এই শুনছো, আজকে দুপুরে তোমার জন্য কি রান্না করব?
তোমার যা মন চায় তাই রান্না করো, আমার খাইতে কোনো সমস্যা নাই।
এই কি বললা আমি শুনতে পাই নাই, আর একটু জোরে বলো।
বালের মাথা রান্না করতে গেছে।
এই কি বললা তুমি? আমি বালের মাথা রান্না করতে গেছি?
এক মিনিট, আমি বোর কাছে শুনে তোরে জানাচ্ছি। এই শোনো, আমার বন্ধুরা থাইল্যান্ড যাচ্ছে 2 মাসের জন্য, কিছু স্পেশাল জিনিস কিনবে, আমিও কিনবো।
যাও, সমস্যা নেই, ভদ্র ছেলের মতো এক সপ্তাহ পর ফেরত আসবা। তা না হলে তুমি যে স্পেশাল জিনিস কিনতে যাচ্ছ না, সেটা আমি এখানে বিক্রি করা শুরু করব।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও 28 জনের কেনে মার খাইলি রে ভাই।
আচ্ছা জান, তুমি কি মেয়েদের বিউটি পার্লারে কখনো গেছো?
মেয়েদের বিউটি পার্লারে আমি ওইখানে জীবনেও যাই নাই, আর আল্লাহ যেন কোনোদিন না নেয়।
কেন?
কারণ এই পর্যন্ত আমি যতজন বিউটি পার্লার ভিতরে ঢুকতে দেখছি কেউ আদৌ ফেরত আসে নাই।
পৃথিবীতে সব থেকে দুর্বল পুরুষ কারা জানেন? যারা কিনা সবার সাথে ভালো সম্পর্ক রাখতে রাখতে একটা সময় নিজের বউয়ের সাথেই সম্পর্কটা খারাপ করে ফেলে। বিশ্বাস করেন, এটাই সব থেকে বড় সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা জান।
হ্যাঁ জান,
তুমি কখনো মধু খেয়েছো?
হ্যাঁ খাইছি তো। আমিও খাইছি, কিন্তু পার্কে বসে কোনোদিন খাই নাই। মধু মধু।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকা?
ও মায়া মায়া গো, আমরা তো বড় কামাল হুজুর। হ্যাঁ, আমার দেখে বুঝাছুন আমি হালুয়া পছন্দ।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা গোরা, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
ডাক্তার, আমার সামনের দাঁতগুলো লাল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আচ্ছা ডাক্তার, দুনিয়াতে এত পেশা থাকতে আপনি দাঁতের ডাক্তার কেন হইলেন?
সে এক লম্বা কাহিনী, আপনি শুনতে চাইলে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আমার অনেক সময় আছে।
একদিন আমি কলেজ যাচ্ছি, এক দরবেশ আমার সামনে হাজির, তার দুই হাত নাই। সে আমাকে ডেকে বলে, আমার ঝুড়ির ভিতরে দাঁতন আছে, সেইটা দিয়ে আমার দাঁতগুলো একটু পরিষ্কার করে দে। শুনে তো আমার মেজাজ গেল খারাপ হয়ে, বললাম, আপনার সাহস তো মন্দ না, আমাকে দিয়ে আপনার নোংরা দাঁত পরিষ্কার করাবেন? এই কথা শুনে দরবেশ বাবা বলল, আমি তোকে অভিশাপ দিলাম, সারা জীবন মানুষের নোংরা দাঁত পরিষ্কার করে খাবি।